দারিদ্রতাকে হার মানিয়ে সফলতার শীর্ষে ক্রিকেটার সেন্টু সরকার ঘরে নিত্যদিনের অভাব তবে শুধু অদম্য জেদ আর ইচ্ছাশক্তির জেরে অনেকটাই এগিয়ে গেল উনকোটি ত্রিপুরা জেলা কয়লা শহরের প্রতিভাবান ক্রিকেটার সেন্টু সরকার নামটা অনেকের কাছে অপরিচিত হলেও সে আজ ত্রিপুরার ক্রিকেট দলের দায়িত্বভার নিয়ে সিকে নাইটু ক্রিকেট টুর্নামেন্টে ত্রিপুরা দলের অধিনায়কের দায়িত্বভার পাওয়ায় খুশি শহরের ক্রীড়াপ্রেমী মানুষ সহ ত্রিপুরার সব অংশের জনগণ শহর পুর পরিষদ এলাকার তেরো নং ওয়ার্ডের কালীপুর এলাকার বাসিন্দা সেন্টু সরকারের পিতা সুনীল সরকার আজ থেকে প্রায় দশ বছর আগে হৃদরোগে আক্রান্ত হয়ে যখন মারা যান তখন সংসারের সমস্ত দায়িত্ব সামলায় সেন্টু সরকার তার মা বিল সরকারসহ সরকার সহ ভাই মন্টু সরকার ও বোন শ্রাবণী সরকারের পড়াশোনার জন্য বাবা নিত্যদিনের পুরনো কাপড়ের ব্যবসা শুরু করে সেন্টু সেই পুরনো কাপড় বিক্রি করে যা আয় হতো তা দিয়েই চলতো তাদের সংসার অভাবের সংসারে মাঝপথে সেন্টুকে পড়াশোনা হয় তবে পড়াশোনা থেকে সেন্টু নিজেকে সরিয়ে ক্রিকেট মাঠ ছাড়তে পারেনি কাজের ফাঁকে প্রতিদিন সেন্টু মাঠে ত্রিপুরা দলের হয়ে ক্রিকেট খেলতে ঘাম ঝরিয়েছে সেন্টু আর তাই প্রচন্ড ইচ্ছা শক্তিও ক্রিকেটকে আপন করে নিয়ে পিচ ঢালা পথ এগিয়ে গেছে সেন্টু তবে ভাই কিংবা বোনের পড়াশোনার জন্য কখনো কোনো অভাব রাখেনি সেন্টু সেন্টুর ভাই মন্টু সরকার বর্তমানে সফটওয়্যার ইঞ্জিনিয়ার আর বোন কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের ছাত্রী প্রসঙ্গ উল্লেখ্য যে আগামী উল্লেখ জানুয়ারি ত্রিপুরাতে অনুষ্ঠিত হবে সিকে কে নাইডু ট্রফির প্রথম খেলা প্রাথমিকভাবে দুটি খেলার ইতিমধ্যে অধিনায়ক নির্বাচন করা হয়েছে অধিনায়ক করা হয়েছে ত্রিপুরা কয়লা শহরের ছেলে সেন্টু সরকারকে আর যার জন্য গর্ববোধ করছেন গোটা ত্রিপুরার মানুষ ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট এক্স বাংলা কি বলবেন সেন্টু সম্পর্কে দশজনের ভালো কইলে আমিও ভালো কইমু দশজনের ভালো দিয়ে আমার ভালো তো আপনারা মানে এরকম ছেলে মেয়ে কয়জন তারা দুই ভাই এক বোন সেন্টু মানে বড় ছেলের নাম মন্টু নাম সেন্টু মন্টু কি করে

পুরান কাপড়ের ব্যবসায় আগরতলাতে পাইকারি মাল কিনে আনছি আমি সেলাই করছি সেলে নিয়ে দোকানদারি করছে বাগানে গেছে বাগান গেছে আমরা কইলা শুরু হয়েছে মানে সেন্টুর উপরেই সমস্ত দায়িত্ব ছিল হের উপরে সমস্ত দায়িত্ব আছে নইলে তো চোলার ভাড়া বিলাই ঘুমাইতো তারপর না করা গিয়া করাইতে পারছি না তো সেন্টুর যে সাফল্য সাফল্যের কি বলবেন না ওই তো ভালো অনক মনে হয় খেলা বাচ্চা নিচে তো খেল তো হইবো না খেললে তোর ভবিষ্যৎ তো ওই তো হইবো না যে রাজ্য টিম ঘোষণা হয়েছে তাতে সেন্টু সরকার কইলা শহরের ছেলে ক্যাপ্টেন হিসাবে যাচ্ছেন কি বলবেন ওর সাফল্য নিয়ে সেন্টু সরকার কৈলা শহর একজন সদস্য সদস্য বলতে ও আমাদের পুলিশ ক্রিকেটনের পক্ষ থেকে খেলে সেন্টু একটা এমন একটা ব্যক্তিত্ব যে তার বিভিন্ন পরিবেশে সে নিজেকে খেলার সাথে জড়িয়ে রেখেছে সেজন্যই আজকে এই জায়গাটা খেতে ওর যদি অতীতে একটু আমরা ঘাঁটি তো এক সময় এমনও হয়েছিল যে সংসার চালানোর জন্য ও বাজারের পাশে বসে মাটিতে বসে কাপড় বিক্রি করেছে কিন্তু ক্রিকেট থেকে তার নিজেকে সরায়নি এবং সেটার রেজাল্ট পেয়েছে ও আজকে আমরা সবাই কৈলাসরবাসী হিসাবে আমরা সবাই গর্বিত কৈলাসর ক্রিকেট অ্যাসোসিয়েশন গর্বিত ওর সেই সাফল্য এবং ও প্রমাণ করে দিয়েছে যে ভাগ্য না পারফরমেন্সেই ক্রিকেটের মূল কথা এছাড়াও কি মানে এই আর কোলাসর থেকে কেউ চান্স পেয়েছে ট্রফিতে ট্রফিতেশ্বর থেকে আর কেউ চান্স পায়নি সেন্টু সরকার ক্যাপ্টেন হয়েছে তবে আগামী যে দুটি ম্যাচের রঞ্জি প্লেয়ার সিলেকশন হয়েছে সেখানে আমাদের কৈলাস্বর থেকে অভিজিৎ সরকার এবং দেবপ্রসাদ সিনহা দুজন চান্স পেয়েছেন এবং ওরা প্রথম যে টিম বেরিয়েছে টিমের সেই টিমে আছেন আমরা ওদেরকে নিয়েও আমরা আশা রাখছি যে সেটা আরও আমরা ভালো খেলা দেখাতে পারবে এবং আরও বেশি বেশি প্লেয়ার্স যাতে ত্রিপুরার পক্ষ থেকে খেলতে পারে ন্যাশনাল খেলতে পারে সেই ব্যাপারে আশা রাখছি